নাটোরবাসী, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ
আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, আমি তোমারে কেন সৃষ্টি করলাম? আমরা যদি বলি আল্লাহ কারণ বলো তুমি কেন আমাদের সৃষ্টি করলা? আল্লাহ বলেন, আমি আল্লাহর দাসত্ব করবার জন্য। আল্লাহ আমার রব, আল্লাহ আমার স্রষ্টা, আল্লাহ আমার জীবনের সব কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোন গোলাম যদি আমি আল্লাহকে বলে রব, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, যদি এই কথার স্বীকার করতে পারো, বুক মুখ যদি এক হয়, আমি আল্লাহ খুশি হব, তোমার জন্য স্পেশাল দুইটা পুরস্কার দান করব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ
আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ বলেন গোলাম, যদি টিকে থাকতে পারো পুরস্কার দেব দুইটা। নাম্বার ওয়ান, এক নম্বর, তুমি যেদিন মারা যাবা। ও মুসলমান, আমি জানতে চাই বলেন তো, আমরা একদিন মারা যাব, এই ব্যাপারে কোনো সন্দেহ আমাদের আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, নিশ্চয় তোমার জন্য আজাল দিলাম, মৃত্যুর সময় সীমা আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম, যে সময় মৃত্যু বরণ করবা সেকেন্ড তোমাকে অবকাশ দেওয়া হবে না, জায়গায় তুমি অফাত বরণ করবা। যদি দুনিয়ার জমিনে আল্লাহকে রব বলে টিকে থাকো, ওই সময় অন্তিম লগ্নে রহমতের ফেরেশতা তোমার কাছে পাঠাবো। সুবহানাল্লাহ।
ফেরেশতারা এসে বলবে, ও আল্লাহর বান্দা, লা তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহসানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাত, জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। আমরা যদি বলি, ও আল্লাহর ফেরেশতা বলো কোন জান্নাত? ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, আল্লাতী কুনতুম তুআদুন, রব যেই ওয়াদা তোমাদের সঙ্গে করেছেন। কোন সময় ওয়াদা করলেন? ওই যে রুহের জগৎ আলমে আর ওয়াহাতে আল্লাহ বান্দাদের সঙ্গে যেই জান্নাতের ওয়াদা করলেন, আল্লাহ রব্বুল আলামিন সেই জান্নাত দিয়ে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও রাসূল, কোরআন এই জন্য নাজিল করি নাই যাতে আপনার ভাগ্যটা নষ্ট হয়ে যাবে, বরং কোরআন নাজিল করলাম নবীজি আপনার সম্মান গগনচুম্বী হবে। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
আল্লাহ।
আমার আল্লাহ বলেন, ও গোলাম, সমস্ত প্রশংসার মালিক আমি আল্লাহ। আমরা যদি বলি কেন? আল্লাহ বলেন, এমন একটা কিতাব নাজিল করলাম বান্দার প্রতি, ওই কিতাবের নাম হলো কোরআন। কোরআনের মধ্যে কোনো গোপন কথা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে একটা যদি কওল হয়, একটা যদি বাক্য হয়, অন্যের কাছে পৌঁছে দাও। জোরে কোন ইনশা। এই জন্য কোরআন আল কারীম, এই কোরআনের রাজ কায়েম করানোর জন্য আমাদের সচেষ্ট ভূমিকা পালন করার দরকার আছে না নাই? কেউ যদি বলে কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়বো, আমার আল্লাহ তার সম্মান বাড়াবেন। ও মুসলমান বলেন তো, সম্মান দেওয়ার মালিক কে? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। আমার আল্লাহ বলেন, ও গোলাম, সম্মান দেওয়ার মালিক দুনিয়ার কেউ নাই, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার বেইজ্জতি করার মালিক হলাম আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।